ডিটারজেন্ট ও সাবানের তুলনা। সাবান মৃদু পানিতে দ্রবীভূত থেকে কাপড়ের ময়লা পরিষ্কার করতে পারলেও ক্ষর পানিতে কাপড়ের ময়লা পরিষ্কার করতে পারে না, কারণ ক্ষর পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম লবণের সঙ্গে সাবান বিক্রিয়া করে ও দ্রবণীয় ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম সাবানে পরিণত হয়। আর ডিটারজেন্ট মৃদু পানি ও ক্ষর পানিতে সমভাবে কার্যকরী। ডিটারজেন্টে মৃদু পানি ও ক্ষর পানির ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম প্রভৃতি আয়নের সঙ্গে দ্রবণীয় লবণ রূপে কার্যকরী থাকে। দ্রুত কাজে সাবান ও ডিটারজেন্ট কাপড় পরিষ্কার করার কৌশল বা মেকানিজম। সাবান বা ডিটারজেন্ট লম্বা কার্বন শিকল যুক্ত অণু। দ্রবীভূত অবস্থায় এরা ঋণাত্মক আধানযুক্ত সাবান বা ডিটারজেন্ট আয়ন বা ধনাত্মক আধানযুক্ত সোডিয়াম আয়নে বিশ্লেষ্ট হয়। সাবান বা ডিটারজেন্ট আয়নের এক প্রান্ত ঋণাত্মক আধানযুক্ত হয়। আয়নের এই প্রান্তকে হাইড্রোফিলিক বা পানি আকর্ষী বলা হয়। আয়নের অপর প্রান্তে পানি বিকর্ষী অংশ বা তেল বা গ্রিজে দ্রবীভূত হয়। ময়লা কাপড়কে যখন সাবান বা ডিটারজেন্ট সহ পানিতে ভেজানো হয়, তখন হাইড্রোফোবিক অংশ কাপড়ে তেল ও গ্রিজ জাতীয় ময়লার প্রতি আকর্ষণ হয় বা আকর্ষিত হয় এবং এতে দ্রবীভূত হয়। পক্ষান্তরে হাইড্রোফিলিক অংশ চতুর্পার্শ্বে পানির স্তরে প্রসারিত হয়। এই অবস্থায় কাপড়কে ঘষা দিলে বা মোচড়ানো হলে তেল বা গ্রিজ সম্পূর্ণরূপে হাইড্রোফিলিক অংশ দ্বারা আবৃত হয়ে পড়ে। তেল বা গ্রিজ অণুগুলো চতুর্পাশে ঋণাত্মক আধানের বলয় সৃষ্টি করে, ফলে এগুলো সম্ভাব্য সর্বোচ্চ দূরত্বে অবস্থান করতে চায়। এতে করে পানিতে তেল ও গ্রিজের অবদ্রব সৃষ্টি হয় এবং পানিতে দ্রুত হয়ে যায়, ফলে কাপড় পরিষ্কার হয়। টুথপেস্টের রাসায়নিক উপাদান 30% চক পাউডার, 15% সাবান, 10% ডাই ও ট্রাইক্যালসিয়াম ফসফেট এবং 5.5% গাম ট্রাগোকান্থা মিউসিলেজ থাকে। টুথপেস্ট ফ্লোরাইড ব্যবহার করা হয়। টুথপেস্টে ফ্লোরাইড ব্যবহার করা হয় কারণ এতে দাঁতের ক্ষয় রোধ করে।